দিকশন ভাই শুধুমাত্র কলম পর্যন্ত রেহাই পাই নাই কেন ভাই কি হইছে আচ্ছা ভাই মানুষের উপর মানুষের কি কোনো বিশ্বাস নেই না ভাই আছে শুনেন তাহলে একটা সত্য ঘটনা বলি দোকান আছে পেতা আছে পণ্য আছে নেই শুধু বিক্রেতা মানুষের উপর বিশ্বাস রেখেই দোকানটা চলছে এ হলো কুষ্টিয়ার ভিন্ন রকম দোকান পছন্দ হলে পণ্যের গায়ে মূল্য দেখে নির্দিষ্ট টাকার বক্সে দাম পরিশোধ করে সবাই আশেপাশে কোনো জেলায় দোকান দেখেও নাই বা কারো মুখে শুনেও নাই যে মানুষের বিশ্বাসের উপরে এই দোকানটা চলছে এটা দেখে আমার অনেক ভালো লাগছে মনের কাছে মানুষের বিশ্বাস ভালোবাসা পাইছে বিধায় আমি এই দোকানটার উদ্যোগটা নিয়েছি আমি দেড়টা বছর দোকান নিয়েছি এবং তো আমার চুরি হয় নাই মানুষের উপর বিশ্বাস আছে আল্লাহ ইনশাল্লাহ আমি ভালো আছি এরকম দোকান যদি আমাদের দেশে প্রত্যেকটা জেলায় হয় মানুষের উপর বিশ্বাস করে এরকম দোকান করা যায় আমার মনে আমাদের দেশের চোর ডাকাতি ইনশাল্লাহ আর আমরাও বিশ্বাস করি আমাদের চারপাশে অনেক সৎ ও ভালো মানুষ ছিল আছে থাকবে সে তা কেন চাবি আসে সময় তো টাকা বের করে নেয় তুই বুঝবি না বাপ আজকাল বুঝবি না বাপ সাবধানে মান নাই তাই বানতেছি চল এই নে টিফিনের টাকা মানি বেশি কথা কস না কি অভাব আছে নাকি না ভাই সবাই খারাপ না অনেক ভালো মানুষও আছে মানে তাহলে শুনেন একটা সততার গল্প এই হলো রাজবাড়ী ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সততা স্টোর এখানে নেই কোনো দোকানদার নেই সিকিউরিটি ক্যামেরা বাচ্চারা ইচ্ছা মতো খাতা কলম পেন্সিল খাবার সহ বিভিন্ন জিনিস নিজেরাই নিয়ে যেতে পারে শুধু দামটা নির্দিষ্ট বক্সে দিয়ে যায় যে অপরকে ফাঁকি দেয় সে নিজেকেই ফাঁকি দেয় এই প্রতিবাদ্যকে সামনে রেখে এবং শিশুদেরকে সৎ যোগ্য আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে আমি আমার এই সততা স্টোরের কার্যক্রম শুরু করেছি আমি এই শিক্ষাদানের মাধ্যমে এবং ওদেরকে মোটিভেশনের মাধ্যমে আমি এখন দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে এই প্রতিষ্ঠানটি লাভের মুখ দেখছে এখানে যে সততা স্টোরটা এই স্টোরে যে বেচাকে না একদম দোকানদারবিহীন যে এটা আসলে একটা সততার পরিচয় দেয় আর কি যে এখানে কিছু নিলে ফাঁকি দেওয়া যাবে না এটা দেখে আমার খুব ভালো লাগতেছে এবং এটা আসলে একটা ভালো উদ্যোগ আজকের শিশুরা আগামীর পথ প্রদর্শক তাদের জন্য এমন উদ্যোগ সত্যিই অনুপ্রাণিত হওয়ার মতো